হ্যাঁ।
তারপরে স্কুলে ক্লাসরুমে হ্যাঁ ও হয়তো অনেক চ্যালেঞ্জ করে, কিন্তু তারপরও তো আপনি এখানে থেকে, এবং এই কারণেই তার স্পিচ, ল্যাঙ্গুয়েজ, সোশ্যাল কমিউনিকেশনে কিছু ডিফিকাল্টিজ আমরা পাচ্ছি।
হ্যাঁ। আরহাম তো আগে কিছুই বলতো না, এখন এখানে আসার পর হচ্ছে ও একটু একটু বুঝে, যে ডাকলে বুঝে, কথা বলার চেষ্টা করে। হ্যাঁ।
ফাংশনালি বলছে এবং সেটা দিয়ে কমিউনিকেট করছে।
হুম হুম। নিজে থেকে বলছে, আমাকে বলতে হচ্ছে না, ও নিজে বোঝে যে আমি প্রতিদিন এখানে স্কুলে আসি, উৎসাহটা হচ্ছে ওইখানে যে আমি আমার ছেলে ডেভেলপমেন্ট বুঝতে পারছি যে না ও ভালো হচ্ছে আগের থেকে।
প্রিয় দর্শক এবং শ্রোতাবৃন্দ, আজকে এমন একজন অভিভাবকের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিব। উনি আরহামের মা। মাত্র 3 মাস উনি একজন চিকিৎসকের মাধ্যমে আমাদের এখানে রেফার হয়ে এসেছেন এবং মাত্র 3 মাসের মধ্যে ওনার শিশু একদম কথা বলতো না, এখন কথা বলা শুরু করেছে এবং সে কথা বোঝাও শুরু করেছে। আগের তুলনায় কিছু নির্দেশনা অনুসরণ করছে। ওনার শিশুর প্রাথমিকভাবে অটিজমের কিছু বৈশিষ্ট্য দেখা যাচ্ছে এবং এই কারণেই তার স্পিচ, ল্যাঙ্গুয়েজ, সোশ্যাল কমিউনিকেশনে কিছু ডিফিকাল্টিজ আমরা পাচ্ছি, কিছু আচরণগত ইস্যু আছে। আরহামের চিকিৎসা এখনও কমপ্লিট হয়নি, আমরা তার চিকিৎসা এবং রিহ্যাবিলিটেশন স্বাস্থ্যসেবাটা দীর্ঘমেয়াদী, সেটি আমরা কন্টিনিউ করছি। আরহামের মায়ের মুখ থেকে আমরা আরহামের যেই সামগ্রিক ডেভেলপমেন্ট, কিভাবে উনি আসলে আমাদের এখানে আসলেন এবং উনি ওনার আরহামের উন্নতি নিয়ে ওনার অভিব্যক্তিটা কি, সেটা আমরা আসলে শুনবো। কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
কেমন লাগছে আরহাম যে ধীরে ধীরে কথা বলছে, মা ডাক যে শুনতে পাচ্ছেন, এটা কেমন লাগছে আপনার কাছে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমার কাছে অনেক ভালোই লাগছে, কারণ আরহাম তো আগে কিছুই বলতো না, এখন এখানে আসার পর হচ্ছে ও একটু একটু বুঝে, যে ডাকলে বুঝে, কথা বলার চেষ্টা করে। এখন মোটামুটি আলহামদুলিল্লাহ আমি 2-3 মাসে অনেক ডেভেলপমেন্ট হয়েছে আলহামদুলিল্লাহ। আশা করি হ্যাঁ আরহাম আরো ভালো হবে এরকম কিছু।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ।
মানে কোন আরহামের কোন কোন শব্দগুলো এখন ভালো লাগতেছে, মানে ও বেশি বলতেছে,
এখন বেশি বলছে হচ্ছে আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা, কাউকে দেখলে বলছে হাই, মানে এগুলোই বলছে।
এটা কি সে নিজে থেকেই বলছে?
নিজে থেকে বলছে, আমাকে বলতে হচ্ছে না, ও নিজে বোঝে যে আমি প্রতিদিন এখানে স্কুলে আসি, রিক্সা থেকে নামলে অটোওয়ালাকে প্রতিদিন বলে আল্লাহ হাফেজ, বাই, টাটা, এটাই।
আচ্ছা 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 আচ্ছা, এই যে স্কুলিং করছেন আপনি, আপনি টানা 3 মাস একদম কোনো দিক না তাকিয়ে রেগুলার আপনি থেরাপি নিয়েছেন এবং এখানে আপনি তো জানেন যে এখানে দেশের অন্যতম সেরা এবং বিশেষজ্ঞ speech and language therapist, occupational therapist, তারপরে বিহেভিয়ার ম্যানেজমেন্ট স্পেশালিস্ট, তারপর আমাদের ডায়েটিশিয়ান আছে, শিশু বিকাশ চিকিৎসক রয়েছেন, ওনারা সবাই মিলে একটা চিকিৎসা এবং রিহ্যাবিলিটেশন স্বাস্থ্যসেবা এখানে দিচ্ছেন।
হ্যাঁ। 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 হুম। হ্যাঁ।
এগুলো যে নিয়মিত নিতে হবে বা নিতে হয়, আপনি যে এত মোটিভেটেডলি এই কাজগুলো করছেন এবং উপকার পাচ্ছেন, মানে আপনার এটার পেছনে আপনার উৎসাহটা কোথায়, মানে কিভাবে বুঝলেন এটা কন্টিনিউ করতে হবে?
হ্যাঁ। উৎসাহটা হচ্ছে ওইখানে যে আমি আমার ছেলে ডেভেলপমেন্ট বুঝতে পারছি যে না ও ভালো হচ্ছে আগের থেকে, মানে আগে যা না বলতো এখন বলে, বা ওই জিনিসটা বোঝে, এটাই তো অনেক সত্য।
রাইট রাইট।
হ্যাঁ।
অনেক চিকিৎসক কিন্তু অনেক সময় এই ধরনের রিহ্যাবিলিটেশন স্বাস্থ্যসেবা সম্পর্কে হয়তো জানেন না, বা ওনারা হয়তো সঠিক জায়গায় কোথায় রেফার করবেন হয়তো বুঝতে পারছেন না।
হ্যাঁ। হ্যাঁ।
তো এই জায়গাটা আপনার অভিব্যক্তি কি? আপনাকে তো একজন চিকিৎসক রেফার করেছেন, আপনি এসেছেন।
না, আমার এখানে বলার হচ্ছে যেন সবাই এখানে আসুক, চিকিৎসা নিক, তাহলে বুঝতে পারবে যে আসলে সমস্যাটা কি।
এটাই হচ্ছে আমারই, যেন একটা বাচ্চা আসবে ভালো হবে, তাহলে একটা মা আসলে বুঝতে পারবে যে এখানে আসার পর আমার বাচ্চাটা কতটুকু ডেভেলপমেন্ট হচ্ছে।
মানে চিকিৎসা না নিলে তো বুঝতে পারবে না পরিবর্তন কিভাবে।
সেটা হ্যাঁ, চিকিৎসা না নিলে ওনারা বুঝতে পারবে না, এখানে আসলে তারপর বুঝতে পারবে, থেরাপি নিতে হবে, স্কুলিং করতে হবে, তারপর বুঝতে পারবে যে না এখানে আসলে আমার বাচ্চার ডেভেলপমেন্ট হচ্ছে। দেখুন আমি বুঝতে পারছি আগে আসার আগে আমার বাচ্চাটা কেমন ছিল আর এখন আসার পরে কতটুকু হয়েছে। আলহামদুলিল্লাহ অনেকটা ভালো হয়েছে, আমি এটা বুঝতে পারি।
বুঝতে পারছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
আর যেটা হলো যে আপনার এখানে যে আপনি থেরাপি সেশনগুলোতে থাকেন, তারপরে স্কুলে ক্লাসরুমে, হ্যাঁ ও হয়তো অনেক চ্যালেঞ্জ করে, কিন্তু তারপরও তো আপনি এখানে থেকে কাজগুলো দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে এটাতে আপনার অভিব্যক্তি কেমন? মানে এটা কি দরকার ছিল না এটাতে আপনার কি সুফল পাচ্ছেন?
না, এটাও একটা দরকার যে আমি দেখে শিখতে পারছি, এটা আমি বাসায় করতে পারি, সে যখন আমি সময় পাই, না দেখলে তো শিখতে পারতাম না, করতে পারতাম না, নিজেও জানতাম না যে কিভাবে কি করতে হয়।
না, বুঝতে পারছি।
এটাও তো অনেক একটা পাওয়া।
ওর এই স্পিচ ডেভেলপমেন্টের ক্ষেত্রে মানে ও যে এখন কিছু মিনিংফুল ওয়ার্ড যে ফাংশনালি বলছে এবং সেটা দিয়ে কমিউনিকেট করছে, এখানে কোন অ্যাক্টিভিটিটা আপনার কাছে মনে হয়, কোন একটা দুইটা অ্যাক্টিভিটি মনে হয় যে একটু বেশি হেল্পফুল হয়েছে ওর জন্য, যেটা চিকিৎসকরা দিয়েছেন আর কি,
হ্যাঁ হুম হুম হ্যাঁ। আমার কাছে মনে হচ্ছে, আমার কাছে মনে হচ্ছে যে এটা অকুপেশনাল দেওয়ার পরেই ও জিনিসটা ডেভেলপ হচ্ছে।
একটু ভালো ডেভেলপ পাচ্ছে আর কি।
হ্যাঁ,
আর স্পিচ অ্যান্ড ল্যাঙ্গুয়েজ থেরাপিতে কি কি
ওটাও ও হচ্ছে, কিন্তু ওটাতে একটু অস্থিরতা বেশি, এর জন্য একটু সময় লাগতেছে, ওটা আশা করি হবে, কিন্তু ওই অস্থিরতার জন্য একটু বসে না, স্পিচটা তখন বসতে হবে, ওর শুনতে হবে মনোযোগ দিয়ে, তারপর বসতে হবে। এটা এখন ওই বসাটাই তো ওর হচ্ছে না।
মানে একটা সময় নিয়ে নিয়ে লাগছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, না এটাই।
কিন্তু আপনার মা হিসেবে সবচেয়ে বড় পাওয়া যেটা আপনি আসলে আমাদের কাছে চাচ্ছিলেন যে ও যেন কিছু কথা অন্তত বলে শুরু করে, সেটা আপনার চলে আসছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ এটাই। হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আমি চাই যে আমার বাচ্চা একটা সুস্থ বাচ্চার মতোই থাকুক, চলতে পারুক, বলতে পারুক, নিজের মনের ভাবটা তো প্রকাশ করতে পারবে, সেটা তো এখন আমি আশা করি চেষ্টা করতেছি, আশা করি পারবে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ আমরা আপনার এই স্বপ্নের সারথি এবং BTRF এর কাছে আগামী এক বছর আপনার প্রত্যাশা কি, আপনি কি চান আরহামকে নিয়ে?
হ্যাঁ, BTRF এর কাছে আমার একটাই প্রত্যাশা, আমি যেন আরহাম যেরকম নিয়ে আসছি, আরহাম যেন এরকম না থাকে, আমি যেন একটা ভালো ই নিয়ে চলে যেতে পারি আরহামকে এখান থেকে। এটাই।
ইনশাল্লাহ অবশ্যই আরহামের আম্মুর এই স্বপ্নটা যেন সফল হয় এবং আরহামকে নিয়ে আমরা অনেক দূর যাবো, এটা আমাদের বিশ্বাস। আপনারা আমাদের সাথেই থাকবেন এবং আরহাম এবং আরহামের পরিবারের জন্য সবাই দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।